শুভ বৈকেল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে বুধবার, বুধবারের বৈকেল। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল থেকে ঝিরঝির জল হচ্ছে, তো সব কাজ করে নিয়ে তাড়াতাড়ি করে স্কুল গিয়েছিলাম, তাই সেই কারণে সকাল থেকে তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। আর ছেলে দেখো স্কুল থেকে এলো, এখন বাজে হচ্ছে 4:30। তো ওর জন্য দেখো এই যে ম্যাগি করছি, তো ম্যাগিটা হয়ে গেছে। আর এই যে দুধটা জাল করে নেবো। তো ও বলছে যে ভাত খাবো না, তো ভাত খেয়ে গেছে একবার স্কুলে, তো আর বলছে ভাত খাবো না, তাই ভাবলাম যে চলো একটু ম্যাগি করে দিই। অত বড় ছেলে, তো তোমরা তো সবাই জানো ও খেতে চায় না কিছু। আর দুপুরবেলা সেরকম কিছু রান্না হয়নি কো, ওই সব সিদ্ধ ভাত করেছিলাম। আর বেসনটা ঢালবো, এতে বেসন নিয়ে এসছে। আর বরের ফিস্ট ছিল, তো ওখানে খেয়েছে। আর ছেলে তো ওই তো সেদ্ধ ভাত খেয়ে স্কুল গিয়েছিলো, আমি এসে তাই খেলাম। আর সেরকম কিছু রান্না আজকে হয়নি তো। তো আবার রাতে তো রুটি হবে, তো চলো ও খেয়ে নিক। আর আমি এখনও বাসন থালা সব মাজবো, মাজা আমার হয়নি কো, কিছুই কাজ হয়নি। তো ওই এলো, ওকে খেতে দিলাম। এবার দিয়ে দেখো বাসন থালা মাজবো আর দুধটা জাল করে নিই। আর বলতে ভুলে গেছি, কালকে লাচাটা করিনি গো। তো তোমাদেরকে বললাম যে করব, করা হয়নি, তো আজ করব। তো সেই কারণে মেমারি গিয়েছিলাম, মেমারি থেকে দুধ নিয়ে এসেছে। তো এখানেও পাওয়া যায়, মেমারিতে ভোরবেলা যেহেতু যায়, তো সেই কারণে মেমারি থেকেই নিয়ে এসছে। তো চলো দুধটা জাল করে নিই, দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো কলপাড়ে চলে এসেছি। আর এগুলো দেখো ছেলের ড্রেস, আর আমার সব স্কুলে গিয়েছিলাম সেগুলো, এগুলো কাচবো। আর এই যে বাসন থালাগুলো মাজবো। তো ওয়েদারটা একদম পুরো মেঘলা, ভালো নয় ওয়েদার, একদম বাজে ওয়েদার। তো তা সত্ত্বেও প্রত্যেক দিনে যেটা কাজ কাচতেই হবে। তো পাখার হাওয়ায় মেলে দেবো, শুকিয়ে যাবে। তো কাচাকুচি হয়ে গেছে, এবার ছেলেটার ড্রেসটা একটু জ্বালা দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যা অনেকক্ষণ দেওয়া হয়েছে, এখন বাজে হচ্ছে প্রায় 7:30 বাজছে। তো ছেলে এখনও পড়ে আসেনি, পড়তে গেছে, আর বর বাজারে গেছে। আর ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে বাইরে। আর রুটি এখনও করিনি কেউ, করবো। আর এখন নিয়ে বসেছি হচ্ছে মুড়ি। তো আজকে সব সেদ্ধ ভাত হয়েছে, তো সেরকম ভাত খাইনি। আর একা একা তো একদমই খেতেই ভালো লাগে না গো, কারণ বরের ফিস্টি ছিল, বর খেয়েছে। আর ছেলে তো স্কুল গিয়েছিলো, স্কুল থেকে এসে তো ম্যাগি খেলো। তো একাই ভাত খেয়েছি দুপুরে, তো একদমই ভালো লাগেনি, তো সেই জন্যে খিদে পেয়েছে। তো ভাবলাম চলো ছেলে আসলে ওকে খেতে দেবো, তারপরে আমি তো তখন দুটো মুড়ি খাই। তো এই দেখো দিদির কাছ থেকে চপ নিয়ে এলাম, ছেলের একটা নিয়ে এসেছি, আর এটা আমার চপ। আমার না মেখে খেতে ভালো লাগে না, এরকম এই যে এরকম দুটি দুটি করে নিয়ে এরকম খেতে আমার খুব ভালো লাগে। তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর চপ মুড়ি পুরো সেই জমে গেছে। আর রাতে করব হচ্ছে পরোটা আর আলু তরকারি করবো, আর লাচ্ছাটা করবো। তো বন্ধুরা রান্না বাড়া বসিয়ে দিয়েছি, দেখো একটা নতুন ধরনের রান্না <laughs> ট্রাই করছি। তো এরকম কোনোদিন করিনি, তো আজ ফার্স্ট টাইম করছি। কি মনে হলো জানি না, এরকম করি যে এই পটলগুলো শুকিয়ে যাচ্ছিলো পটল। আর এই দেখো এখানে এরকম ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর দুটো ডিম ছিল, দেখো ভেজে নিয়েছি। তো আলু পটল এরকম ছোটো ছোটো করে কাটা আর ডিম ভেজে একটা তরকারি মতো করব। তো এটা ফার্স্ট টাইম করব, আর আমার ভাতেরও হয়ে যাবে, আমার আর ইউটিউবের, আর ওর রুটি খাওয়ারও তরকারি হয়ে যাবে। তো সেই জন্যে এটাই ভাবলাম যে চলো চটজলদি এটাই রান্নাটা করে নিই। আর এই যে এখানে দেখো এই যে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আর এটা দিয়ে দেবো। জুড়িয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে তো অল্প অল্প ঠান্ডা হবে, তো তখন এটাকে দিতে হবে। তো আমি এরম করেই করি, তো তোমরা কেমন করো অবশ্যই জানিও। তো এটা পুরোটা করব না আজকে, হাফ করব। তো এরকম এরকম দিয়ে দেবো দুধের মধ্যে। আর কি বলো তো, গলে যাবে না হলে। তো এরকম করে ভালো করে করে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিয়ে তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই দেখো লাচ্চা, তো একদম পুরো শুকনো শুকনো, যেমন আমি চেয়েছিলাম সেরকমই হয়েছে। আর এরকম করে করলে মানে একদম পুরো ঠান্ডা হয়ে যাবে দুধটা, তারপরে দিলে কিন্তু ভালোই হয়।
আর এই যে ছেলে দেখো চপ দিয়ে মুড়ি মেখে দিয়েছে না, আর এটাই খাবে। আর এই যে এটা একটু খাবে, আজকে আর রুটি খাবে না, রুটি তরকারি হয়ে গেছে ওখানে। তো পরে তো চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, বেশি কিছু আর দেখাতে পারলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগামীকাল দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে। টাটা, শুভরাত্রি।